পীরদের বিরুদ্ধে কোনো আমাদের ক্ষোভ নেই, কোনো রাগ নেই, কিন্তু পীরের দোহাই দিয়ে বাঁচা, জোরে বলো, যাবে না, যাবে না, যাবে না। ইমান যদি না থাকে কোনো পীর বাঁচাতে পারবে না। আরে পীরের কথা তো দূরের কথা, কোন নবীও তোমাকে বাঁচাতে পারবে না যদি তোমার মধ্যে ইমান না থাকে। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো। আরে কোন নবী যদি বাঁচাতে পারত তাহলে নূহ নবীর ছেলে কেনানও কিন্তু বেঁচে যেত। এ ঠিক বলছি না ভুল বলছি? নূহ নবী আল্লাহ পাকের কাছে দুটো হাত উত্তোলন করে দোয়া করলেন, রব্বানা আমার ছেলে তো আমার পরিবারের। আল্লাহ বললেন যে ঈমান আনে না, নূহ তুমি আমার নবী হতে পারো, কিন্তু সে তোমার পরিবারের হতে পারে না। এতটুকু ঘটনা বুঝলে বুঝতে পারবেন না, ব্যাখ্যা উপর থেকে শুনতে হবে, তা না হলে কিছুই বুঝে আসবে না। ও কাশীপুরবাসীরা, তোমাদেরকে আমি বারো পাড়ার দিকে নিয়ে যাচ্ছি। পারা নাম্বার বারো, সূরা নাম হুদ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, মিডিল পয়েন্টের আয়াত থেকে শুরু হচ্ছে। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। আমি কি বোঝাচ্ছি? ঈমান না থাকলে কোনো পীর, কোনো ওলি, কোনো নবী, কোনো সাহাবী বাঁচাতে, সেই ব্যাখ্যাটার প্রথম ব্যাখ্যা দিচ্ছি। নূহ নবী তার ছেলে কেনানকে বাঁচাতে, তো পীর কি করে তোমাকে বাঁচাবে? পীরকে শ্রদ্ধা করব ঠিকই, কিন্তু ঈমান না থাকলে। তিনটে উদাহরণ দেবো। প্রথম উদাহরণটা কোরআন দিয়ে দিচ্ছি, একটু শুনে নাও। ওয়াইয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। ঈমানের বায়ান শোনো আর মনে মনে আজমে মুসাম্মাম করো, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হও যে আমাকে ঈমানের উপরেই প্রতিষ্ঠিত থাকতে হবে। কোন কথায় ঈমান থাকে আর কোন কথায় থাকে না, আলিম উলামাদের দ্বারস্থ হতে হবে। হুজুর আমাকে বলে দেন, যদি ঈমান না থাকে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আরাফাত বলল কাজে। এটা কি আরাফাতের কথা না কোরআনের কথা? বলছে ঈমান নষ্ট হলে ফাকাদ হাবিতা আমালু। বলে আমাদের জিজ্ঞাসা করো, ফেলে মাঝে শুরুতে যখন কদ ব্যবহৃত হয় তখন তার মানে কি দেয়? তাহকিকের মানে দেয়। আবার আল্লাহ শুধু বলতে পারতো ফাহাবিতা আমালু, তা বলেননি ফাকাদ হাবিতা আমালু, তার টোটাল আমলটাই নষ্ট হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় প্লাবনের নাম হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন। সবচাইতে বড় প্লাবন কোথায় আছে? কোরআনে। ওয়াইয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। পাহাড় সমতুল্য পানির ওপরে, পাহাড় সমতুল্য পানির ওপরে নূহ নবীর নৌকা চলছিল। ওয়ানাদা নূহ ইবনাহু।
ওয়া কানা ফি মাযিলি ইয়া বুনাইয়া রকাম মা'না। পাহাড়ের উচ্চতার সমকক্ষ পানি পৌঁছে গিয়েছিল। আল্লাহর হুকুমে নূহ নবীর নৌকা চলছিল। ওই সময় ছেলে কেনান একটা দিকে দাঁড়িয়েছিল। ওই সময় নবী নূহ কেনানকে ডেকে বলল, আনা দা নূহ ইবনাহু ওয়া কানা ফি মাযিল। নূহ নবী প্রিয় বাচ্চাকে ডেকে বললেন, নূহ নবীর সন্তান কেনান একটা জায়গায় দাঁড়িয়েছিলেন, তিনি ডেকে বললেন, ও আমার প্রিয় বৎস, কানা মাফি মাজিলি ইয়া বুনাইয়ার কামানা, আমাদের নৌকায় উঠে পড়ো, তোমার আব্বার রিসালাতকে গ্রহণ করো আর সার্বভৌমত্বের মালিককে বিশ্বাস করো। আমার ব্যাখ্যা কি কি বললেন নূহ নবী? আমাদের নৌকায় আরোহণ করো, তোমার আব্বার রিসালাতকে মেনে নাও, সার্বভৌমত্বের মালিককে বিশ্বাস করো। ওয়ালা তাকুম মাআল কাফিরিন, আর হ্যাঁ, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হইও না। আমি বাপ হয়েও নবী হয়েও তোমাকে বাঁচাতে। কিন্তু কি উত্তর দিচ্ছে জানেন? কারণ বলছে আসলে কপালে হেদায়েত যদি লেখা না থাকে তো উত্তর টেরা বেঁকা হবে। যদি সেই দিন বাপের কথা শুনে যদি নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নৌকাতে আরোহণ করত আর নবীর রিসালাতকে মেনে নিত, তাহলে আজকে কেনান জাহান্নামে নয় জান্নাতে চলে যেত। কিন্তু কি উত্তর দিচ্ছে দেখেন, ক্বালা সাহাবিলা জাবাল, আমি পাহাড়ে আশ্রয় গ্রহণ করব, ইয়াসুমুনি মিনাল মা, সেই পাহাড় আমাকে বাঁচিয়ে দেবে। ঈমান শেষ। কোন পাহাড় কিন্তু বাঁচাতে পারবে না। তোমার রোগ হয়েছে, ডাক্তারের কাছে যাও, ওষুধ খাও, কিন্তু ওষুধের উপরে ভরসা তুমি করোনা, ভরসা কার উপরে করতে হবে? ও চালতা বেড়িয়ার কাশীপুরের মানুষেরা বলো, আল্লাহর উপরে করতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হচ্ছিলেন, একটা দোয়া পড়েছিলেন, অনেকেই জানে অনেকেই জানে না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ যদি আমার হয়ে যায় তো আগুনের কোনো ক্ষমতা নাই। কোথায় আছে কোরআনে? পারা নাম্বার সতেরো, সূরার নাম আম্বিয়া, পৃষ্ঠা নাম্বার ছয়, মিডল পয়েন্ট একটি নিচের আয়াত, কুল লা ইয়ালামু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সেদিন ইব্রাহিম নবী যদি আল্লাহর উপরে ভরসা না করত, তা আগুনে নবী ইব্রাহিম জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। কিন্তু ইব্রাহিম ভরসা করেছিল আল্লাহর উপরে। ইতিহাস সাক্ষী, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলেন, বান্দা যখন আমাকে যথেষ্ট বলবে, তোর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ ছাড়া আর কেউ নিতে পারবে না। নারায়ে তাকবীর। আওয়াজ আছে বিশাল। পাহাড় কোনোদিন বাঁচাতে কে বাঁচাবে? জোরে বলে কে বাঁচাবে? আর নূহ নবীর ছেলে কেনান কি বলছে? কেউ কি বলছে? ক্বালা সাবিলা জাবাল, আমি পাহাড়ে আশ্রয় গ্রহণ করব। ইয়াসিমুনি মিনাল ক্বালা সাবিলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, সেই আমাকে পানি থেকে বাঁচিয়ে দেবে। নূহ নবী বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। প্রিয় বৎস, আজকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। নূহ নবীর সঙ্গে ছেলের কথা হচ্ছিল, আর বড় একটা ঢেউ চলে আসলো, আর অমনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনেই ছেলে কেনান শরীর সমাধি হয়ে গেল, পৃথিবী থেকে বিদায় নিল। নূহ নবী তখন দুটো হাত উত্তোলন করে আল্লাহ পাককে বলছেন, আল্লাহ ও তো আমার পরিবারের। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন, নূহ ছিলেন আবুল বাশার আসানি, দ্বিতীয় মানব জাতির পিতা। আল্লাহ পাক সর্বপ্রথম তাকে রাসূল করে প্রেরণ করেছিলেন। আবার আল্লাহ পাক বললেন, নূহ তুমি আমার নবী হতে পারো, কিন্তু তোমার সন্তান তোমার পরিবারের হতে পারে না। নূহ নবী বললেন, আল্লাহ কেন? বলে যে আমাকে বিশ্বাস করে না সে তোমার পরিবারের হতে পারে না। ও নবী নূহ, তোমার ছেলে জাহান্নামের অগ্নিশিখা থেকে আর কোনোদিন বাঁচতে পারবে না। নূহ নবী দেখলেন এই দোয়া করাটা তো আমার ভুল হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে নূহ নবী দুটো হাত উত্তোলন করে যে দোয়াটি চেয়েছিলেন, আল্লাহ কোরআন শরীফের বারো পারায় সূরা হুদের ছয় নম্বর পৃষ্ঠার উপরের দিকে সেটা কোট করে দিলেন। ও চালতা বাড়িয়ার কাশীপুর গ্রামের বাসিন্দারা, ইমানের মূল্য কতখানি গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। নবী নূহকে যখন আল্লাহ পাক ধমক দিলেন, নবী নূহ তখন বললেন, ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ওগো আল্লাহ, যে ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই, আমি তোমার কাছে পানা চাইছি। ওয়া ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি, যদি তুমি আমাকে ক্ষমা না করো, যদি তুমি আমার উপরে দয়ার মেহেরবানি না করো, আকুম মিনাল খাসিরিন, তাহলে আমি নবী নূহ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে যাব। ও কাশীপুরের বাসিন্দারা, আমি সূরা বারো পারা সূরা হুদ দিয়ে বুঝিয়ে দিলাম যে নবী নূহ সেদিন ছেলেকে বাঁচাতে, তুমি কি করে ভাবলে আমার পীর কিয়ামতে বাঁচিয়ে দেবে? এ তো নূহ নবীর উদাহরণ দিলাম।